এই 2025 সালের মার্চের আপডেটে CapCut কিন্তু অ্যামেজিং কিছু অ্যাডভান্স ফিচার লঞ্চ করেছে। আজকের এই ভিডিওতে আমরা এরকম CapCut-এর কিছু এই রিসেন্টলি লঞ্চ হওয়া অ্যাডভান্স ফিচারগুলো দেখব এই ভিডিওতে। সো আজকে আমরা যেই চারটা ফিচার দেখব তার মধ্যে নাম্বার 1 হচ্ছে কোনো একটি টাওয়ার বা কোনো একটি বিল্ডিংয়ের বা মোমেন্টের পিছে কিভাবে আমরা এরকম করে টেক্সট বসাবো। এরপরে আমরা দেখব কিভাবে আমরা ব্যাকগ্রাউন্ডটাকে ব্লার করব খুব সুন্দর করে, আপনার খুব বাজে ব্যাকগ্রাউন্ডটা কিভাবে খুব সুন্দর একটা ব্লার্ড ব্যাকগ্রাউন্ড হবে। এরপর কোনো অবজেক্ট যেমন টিভি কিংবা স্মার্টফোন বা কোনো কিছুর ল্যাপটপের উপরে আমরা আমাদের ফুটেজটাকে কিভাবে বসাবো। এরপর লাস্টে আমরা দেখব যে আমরা অনেক সময় এরকম ভিডিও দেখি যেখানে আমরা একটা মানুষকে ট্র্যাক করছি, সো সেই মানুষগুলো কিভাবে ট্র্যাক করতে হয় বা ট্র্যাক করতে পারি সেই জিনিসটা আমরা দেখব। সো প্রথমে আমরা শুরু করি হচ্ছে কিভাবে আমরা আমাদের ব্যাকগ্রাউন্ডটা ব্লার করব। সো ফার্স্টে দেখুন আমরা একটা ধরেন একটা ব্যাকগ্রাউন্ড আমরা নিয়ে নিয়েছি এখান থেকে। সো এই যে এটা আমাদের একটা ব্যাকগ্রাউন্ড বা এটা আমাদের একটা ফুটেজ। সো আমরা যেটা করব এই ফুটেজে আমাদের দেখেন এই যে আশেপাশে যদি একটু খেয়াল করেন এখানে কিছু এলিমেন্টস আছে, এখানে কিছু এলিমেন্টস আছে। এই এলিমেন্টসগুলো ভালো লাগছে না, আমরা এই এলিমেন্টসগুলোকে একটু ব্লার করতে চাই। সেটা কিভাবে করব সেটাই আমরা এখন ফার্স্ট পার্টটাতে দেখি। চলুন ফার্স্টে আমরা যেটা করব, আমরা এই যে ফুটেজটা নিব, ঠিক আছে, ফুটেজটা নেওয়ার পরে আমরা ফুটেজটা ইম্পোর্ট করে নিব আমাদের CapCut-এর টাইমলাইনে। ইম্পোর্ট করে নেওয়ার পরে আমরা চলে যাব হচ্ছে গিয়ে এই যে ইফেক্ট যে সেকশনটা আছে ইফেক্ট সেকশনে। ইফেক্ট থেকে আমরা এখানে সার্চ করব হচ্ছে গিয়ে ব্লার, ঠিক আছে। সো ব্লার সার্চ করার পরে দেখবেন এখানে একটা ব্লার ইফেক্ট আছে, এই যে এই ব্লার ইফেক্টটা, ঠিক আছে, যেখানে একটা ছেলে লাল টি শার্ট পরা যেই ছেলেটা, এই লাল টি শার্ট পরা ছেলেটার যে ব্লার ইফেক্ট আছে সেই ব্লার ইফেক্টটা নেবেন। সো এই ব্লার ইফেক্টটা আপনারা যেটা করবেন সিলেক্ট করবেন, সিলেক্ট করে আপনারা যেটা করবেন এটাকে আপনারা হচ্ছে জাস্ট ড্র্যাগ করে ক্লিক করে নিয়ে এসে আপনার ফুটেজের উপরে বসিয়ে দিবেন।
এটা ইন্ট্রোডাকশন একটা।
এখন দেখুন আমরা তো ফুটেজের উপরে বসিয়েছি, বাট ফুটেজের উপরে বসালে যে প্রবলেমটা হচ্ছে আমার পুরো ফুটেজটা ব্লার হয়ে যাচ্ছে। আমি তো পুরো ফুটেজটা ব্লার চাই না, আমি কোনটুক ব্লার চাই? আমি চাই শুধুমাত্র আমার আশেপাশের যে অংশগুলো আছে সেগুলো আমরা ব্লার করব। আমি আমার চেহারাটা, আমার হাত মুভমেন্ট এগুলো আমি ব্লার করতে চাই না। এর জন্য যেটা করতে হবে, এই যে ইফেক্টটা আমরা বসানোর পরে আমরা ইফেক্টের এখান থেকে দেখেন এখানে একটা মাস্ক একটা অপশন আছে, আমরা এই মাস্ক অপশনটাতে ক্লিক করব। মাস্ক অপশনটা ক্লিক করার পর আমরা যাবো হচ্ছে অ্যাড মাস্কে। অ্যাড মাস্ক থেকে আমরা পেন সিলেক্ট করব, ঠিক আছে, এই পেন সিলেক্ট করব। এরপরে আমরা যেটা করব, আমরা হচ্ছে গিয়ে আস্তে আস্তে সুন্দর করে এটাকে একটু জুম করে নিব। জুম করে আমরা এই যে পেন টুলের মাধ্যমে এখানে সুন্দর করে করে হচ্ছে গিয়ে এভাবে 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 করে আমরা জিনিসটাকে আমাদের যেই পার্টটুকু আছে আমাদের পার্টটুকু আমরা হচ্ছে গিয়ে সিলেক্ট করব। এভাবে করে আমরা জানি যে পেন টুলের আসলে অনেক ইম্পর্টেন্স এবং ফাইনালি CapCut-এ হচ্ছে গিয়ে CapCut Pro ফিচারে পেন টুলটা অ্যাড করা হয়েছে। এটা আসলে অনেক এডিটারেরই হচ্ছে গিয়ে একটা রিকোয়েস্ট ছিল। তো যাই হোক, আমরা এভাবে করে পেন টুল দিয়ে আমাদের এই যেই পার্টটুকু আমরা আছি এই পার্টটুকু আমরা সিলেক্ট করব। সিলেক্ট করে আপনারা চাইলে এখান দিয়ে যদি কোনো হচ্ছে গিয়ে চেঞ্জ করে নিতে চান, এখান থেকে আপনারা চাইলে হাত ধরে ধরে এইভাবে করে হচ্ছে জিনিসগুলোকে একটু ছোট বড় করতে পারবেন। সো ছোট বড় আমরা করে নেই, এখান থেকে ধরেন একটু ছোট টেনে নেই, এগুলো একটু টেনে নেই। আচ্ছা, সো এখান থেকে দেখেন এই যে এইভাবে হাত ধরে আপনারা জিনিসগুলোকে একটু ছোট বড় করে নিতে পারবেন। হ্যাঁ, আমরা আরেকটু স্মুথ করি। আচ্ছা, এখন দেখুন কি হচ্ছে। এখন
যেটা হলো যে আমার ফেসটা বা আমার ফুল বডিটা ব্লার হয়ে আছে, পিছের পার্টটুক ব্লার হয়নি। তার মানে আমাকে কি করতে হবে, আমাকে এখানে এই যে মাস্কটা যেটা করেছে এই মাস্কটা আমাদেরকে এখান থেকে রিভার্স করতে হবে। এই যে দেখুন, আমরা মাস্কটা যদি রিভার্স করি তাইলে এখন কি হচ্ছে, তাইলে এখন দেখুন আমাকে শুধুমাত্র বোঝা যাচ্ছে, বাকি চারপাশ কিন্তু ব্লার হয়ে গেল। বাট প্রবলেমটা কি দেখেন, প্রবলেমটা হচ্ছে যে এখানে দেখেন এখন অনেক কিছু স্মুথ না, রাইট? অনেক কিছু স্মুথ না, অনেক শার্প ভাবে জিনিসটা আপনার হচ্ছে গিয়ে ব্লার হয়েছে। সো আমরা যেটা করবো, এখান থেকে এই যে ফেদারটা, এই ফেদারটাকে একটু বাড়িয়ে দিব। এই যে চলুন দেখুন, আমরা যদি ফেদারটা বাড়িয়ে দেই, ফেদারটা বাড়িয়ে দিলে জিনিসটা একটু স্মুথ হবে। সো আমরা ফেদারটা বাড়িয়ে দেই, ফেদারটা বাড়িয়ে দিই। এরপর যেটা করবো, আমরা এক্সপানশনটাকে একটু কমিয়ে দিব, একটু বাড়িয়ে বা কমিয়ে অ্যাডজাস্ট করে নিব, ফেদারটাকে আমরা একটু অ্যাডজাস্ট করে নিই। এরপর আমরা যেটা করবো, এই বেসিক থেকে গিয়ে ব্লারটাকে আমরা আরেকটু কমিয়ে দিব। হ্যাঁ, সো ব্লারটাকে আরেকটু কমিয়ে দেই। এই যে দেখুন আমার এখন আমার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ব্লার হয়ে গিয়েছে।
হবে সেই বিষয়গুলো নিয়ে সেই এক্সপেকটেশনটা
তো এভাবেই চাইলে আপনারা আপনাদের যেই আপনার কোনো একটা ফুটেজে যদি কোনো ব্যাকগ্রাউন্ড থাকে বা ব্যাকগ্রাউন্ডে যদি কোনো আননেসেসারি এলিমেন্টস থাকে, সেগুলো আপনারা রিমুভ করে ফেলতে পারবেন।
শেয়ার একটু আপনার সাথে এই
সো এটা আমি তো পুরো একটা কি করেছি, পুরো হচ্ছে কি স্ক্রিনটা করেছি। এখন এমন যদি হয় যে ধরুন যে আমি পুরো স্ক্রিন না, আমি যেটা করতে চাই, আমি কোনো একটা পার্টিকুলার একটা পার্ট যদি করতে চাই, যেমন ধরুন আমি এখান থেকে শুধুমাত্র পেন টুলের মাধ্যমে আমি ধরেন যে আমি আমার এই যে এখানে একটা কথার কথা একটা ধরেন যে গামছা বা একটা গামছা আছে, আমি শুধু এই গামছাটা ব্লার করতে চাই, সেটাও কিন্তু আপনারা করতে পারবেন। এই যে দেখেন এখানে গামছাটা দিয়ে দিলাম, দিয়ে একটু ফেদারটা দিয়ে দেই, দিয়ে এখান থেকে বেসিক থেকে যদি ব্লারটা বাড়িয়ে দেই, এই যে দেখেন আপনারা কিন্তু চাইলে এই গামছাটুকু আসলে ব্লার হয়ে গেল। আবার অনেক সময় দেখা যায় না যে কোনো একটা স্ক্রিনের একটা সার্টেন পার্ট আপনাকে আসলে ব্লার করতে হয়, সেটাও কিন্তু করতে পারবেন। ধরেন যে কথার কথা আপনার এখানে হচ্ছে আপনি একটা সার্টেন একটা এলিমেন্টস বা হচ্ছে একটা স্ক্রিনের কোন একটা কিছু দেখাচ্ছেন, একটা কনফিডেন্সিয়াল ইনফরমেশন, সেই ইনফরমেশনটা আপনারা হয়তো ব্লার করতে চাচ্ছেন, তো সেখান থেকেও যে এইভাবে পেন টুলের মাধ্যমে বা এইভাবে মাস্কিং ইফেক্টের মাধ্যমে কিন্তু আপনারা ওই সার্টেন যেই পার্টটা এরকম একটা ব্লার করে দিতে পারেন। সো এই ছিল কিভাবে আপনারা আপনাদের ব্যাকগ্রাউন্ডটা ব্লার করবেন।
এখন আমরা দেখব যে কিভাবে এরকম একটি টাওয়ার বা হচ্ছে কোনো একটা বিল্ডিংয়ের পিছে আমরা একটা সুন্দর টেক্সট বসাতে পারি। তার জন্য সিম্পলি প্রথমে আপনারা যেটা করতে হবে, এরকম একটা টাওয়ার বা আপনারা যেটার পিছে বসাতে চান সেই টাওয়ারটা আপনাকে আসলে নিয়ে বসাতে হবে, টাইমলাইনে বসিয়ে নিতে হবে। এরপর আপনাকে যেটা করতে হবে, এই সেম ইমেজটা একটা কপি করবেন, কপি করে নিচের লেয়ারে রেখে দিবেন। এরপর সিম্পলি এগেইন যেটা আমরা করব, উপরের যে ছবিটা আছে সেই ছবিটাতে আমরা মাস্কে চলে যাব।
মাস্কে গিয়ে আমরা অ্যাড মাস্কে যাব, গিয়ে যেটা করব আমরা হচ্ছে এই যে পেন, আমাদের সেই পছন্দের পেন টুলটা আমরা আবার চুজ করব। করে আমরা এটাকে একটু জুম করে নেই। আমরা এটাকে একটু জুম করে যেটা করব, এখন এটাকে হচ্ছে গিয়ে কুইকলি আমরা সুন্দর করে জিনিসটাকে হচ্ছে গিয়ে পেন টুলের মাধ্যমে আমরা জিনিসটাকে কি করব, জিনিসটাকে হচ্ছে গিয়ে কেটে নিব, ঠিক আছে? তো আমরা জিনিসটাকে একটু কেটে নেই। আমরা এভাবে এভাবে করে করে প্রত্যেকটা পার্ট এভাবে ধরে আমরা জিনিসটাকে কেটে নিব। হ্যাঁ, আচ্ছা, সো আমরা কেটে নিব। আচ্ছা, এরপরে আমরা যেটা করব, কাটার পরে এই যে এই জায়গাগুলোতে যেহেতু যেখানে একটু এক্সট্রা এক্সট্রা আছে, আমরা এই জায়গাগুলোতে একটু মাউসের হাতের টাচ দিয়ে জিনিসটাকে সুন্দর করে নিব এবং এগুলাতে একটু হচ্ছে গিয়ে বাইরে নিয়ে যাব জিনিসগুলা। এই যে এভাবে এভাবে করে সব কিছু আমরা মাস্ক টুলে করে নিব। আচ্ছা, সো দেখুন এখন আমরা যেটা করেছি, আমরা কিন্তু এখন আমরা যদি ধরেন যে একটু জাস্ট এই যে মাস্কটা কিন্তু আমাদের বসানো হয়ে গিয়েছে, এখন আমরা যদি পরের লেয়ারটাকে অফ করে দেই তাহলে দেখেন আমরা কিন্তু শুধুমাত্র উপরের লেয়ারে এই যে ছবিটা, শুধুমাত্র ছবিটা দেখতে পাচ্ছি, তার মানে আমার কিন্তু জিনিসটা মাস্ক করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা যদি নিচের লেয়ারটা ওপেন করি, তো দেখুন নিচের লেয়ারটা ওপেন করলে আমার পুরো ইমেজটা চলে আসছে। তাইলে এখন আমাকে কি করতে হবে, আমাকে টেক্সট বসাতে হবে। আমি টেক্সটটা কোথায় বসাবো? টেক্সটটা আমি বসাবো হচ্ছে গিয়ে দুইটা লেয়ারের মাঝখানে। সো আমি এখান থেকে ফন্টের নেমটা দিয়ে দিলাম। এখন ধরেন আমি এখানে যেই ফন্টটা দিতে চাই সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখান থেকে একটু ব্যাকগ্রাউন্ডে যাব। ব্যাকগ্রাউন্ডে আমি যেটা করবো একটু শ্যাডো অ্যাড করবো। শ্যাডো অ্যাড করে এখানে আমি ধরেন একটু শ্যাডো দিয়ে দিই। শ্যাডো দিয়ে এটার ওপাসিটিটা একটু কমিয়ে একটু ডিস্টেন্সটা ধরেন বাড়িয়ে দিলাম। দিয়ে ধরেন আমার জিনিসটা থাকলো। আমি যেটা করব, এই যে হলিউড লেখাটা, এটাকে আমি দুই লেয়ারের মাঝামাঝি নিয়ে যাব। সো দুই লেয়ারের মাঝামাঝি নিলে দেখেন আমার এই যে লেখাটা কিন্তু আমার হচ্ছে কি টাওয়ারের পিছে আপনারা চাইলে দিয়ে দিতে পারবেন। ধরেন যদি আপনারা এরকম করে দিতে চান, এই যে এরকম করে আপনারা টাওয়ারের পিছে দিয়ে দিতে পারবেন। সো এখন দেখেন এখানে আপনার প্রবলেমটা যেটা হয়েছে, এই যে মাস্কে এখানে কিছু জায়গাতে আপনার জিনিসটা স্মুথ হয়নি। তো সিম্পলি আমরা জানি কি করতে হবে স্মুথ করতে হলে, আমরা এগেইন এটাকে সিলেক্ট করব, করে হচ্ছে জিনিসটাকে আরেকবার একটু জুম করে নিব। জুম করে আমরা এখান থেকে যেটা করব, এই যেই পয়েন্টটা আছে এই পয়েন্টগুলো আরেকটু আমরা এখান থেকে জিনিসটা সুন্দর করে ম্যাচ করে দিব। এই যে এখানে জিনিসটা ম্যাচ করব, তারপর ধরেন যে এই যে এই জায়গাতে জিনিসটা আমরা ম্যাচ করবো। এই যে মাউসের এই পয়েন্টগুলোর উপরে যদি আপনি মাউসটা নেন সেক্ষেত্রেই কিন্তু আপনারা হচ্ছে কি জিনিসটা সুন্দর করে স্মুথ করতে পারবেন। তো আমরা এখান থেকে যদি একটু স্মুথ করতে চাই আমরা করে নিতে পারবো, রাইট? তো এই যে দেখুন এটা আবার টাওয়ারের উপরে চলে আসে, টাওয়ারের উপর থেকে আমরা স্মুথ করে নিব, দিয়ে এখান থেকে স্মুথ করব। করে আমরা জিনিসটাকে ধরেন আরেকটু যদি এই পাশে সরাতে চাই, তো আমরা জিনিসটাকে ধরেন এখান থেকে জিনিসটা আরেকটু সরিয়ে এইখানে সরিয়ে এই যে এইখানেও কিছু আপনার কাজ করার জায়গা আছে, সো এখান থেকে আমরা জিনিসটাকে আরেকটু স্মুথ করে দিই। দিয়ে এই যে এই পয়েন্টটা একটু স্মুথ করে দিই। করে দিয়ে আমরা যেটা করবো, মাস্কের এখানে হালকা একটু ফেদার যদি দিয়ে দেই তাহলে জিনিসটা আরও বেশি রিয়েলিস্টিক লাগবে। সো এখন আমরা এটাকে জুম আউট করে নিই। জুম আউট করে আমরা হচ্ছে আবার বেসিকে চুজ করি। এই যে দেখেন আমার কিন্তু টাওয়ারের পিছে আমার টেক্সটটা কিন্তু বসে গিয়েছে। সো এখন আমি যদি এই টেক্সটটাকে একটু ধরেন আমরা সুন্দর করে অ্যানিমেট করতে চাই, যেমন ধরেন যে এখান থেকে যদি অ্যানিমেশনে যান, অ্যানিমেশনে আমরা কি করতে চাই, আমরা যদি ধরেন যে টপ থেকে নিচে যদি নামাইতে চাই তাহলে জিনিসটা কিন্তু খুব সুন্দর আসবে। ওয়েট, আমরা স্লাইড আপটা একটু দেখি খুঁজে পাই কিনা। এই যে দেখেছেন আমরা স্লাইড ডাউনটা অ্যাড করে দিয়েছি। তো এখন আমরা যদি পুরোটা একটু দেখি একবার, দেখেন পুরোটা আমরা একবার একটু দেখি, এই যে দেখেন হলিউড। তার মানে আমার কিন্তু এভাবে কিন্তু খুব সহজেই আমরা একটা যে কোনো এলিমেন্ট বা যে কোনো একটা বিল্ডিংয়ের পিছিয়ে এরকম মাস্কের মাধ্যমে লেখাটা বসিয়ে দিতে পারি। যদি আপনার অনেক সময় দেখা যায় যে শুধু অটো রিমুভাল দিয়ে আসলে হয় না, সো সেক্ষেত্রে আপনারা এরকম করে পেন টুলের মাধ্যমে ব্যাকগ্রাউন্ডে আপনারা টেক্সট বসাতে পারেন। সো পরের চ্যাপ্টারে এখন আমরা যেটা দেখব, যে ধরুন আমার এখানে একটা টিভি আছে, হ্যাঁ। সো আমি চাই যে আমার টিভির মধ্যে আমার ছবিটা ভেসুক, যে মাত্র যেরকম আসছে এরকম একটা স্ক্রিন যেন আসে। সো সেটা আমরা কি করব, তার জন্য এরকম একটা টিভি আমাদেরকে আগে একটা নিয়ে নিতে হবে, টিভির স্ক্রিন। দেওয়ার পর আমরা যেই ফুটেজটা বসাতে চাই ওই ফুটেজটা আমাকে আসলে নিচের লেয়ারে রাখতে হবে। সো আমরা যদি দেখি যে নিচের লেয়ার, যেমন ধরেন এটা আমার টিভি, টিভির নিচে আমি আছি, রাইট? সো এখন সিম্পলি আমরা যেটা করব, এই টিভিটা সিলেক্ট করব, টিভিটা সিলেক্ট করে আবার মাস্কে চলে যাব, অ্যাড মাস্কে যাব, গিয়ে আমরা এখান থেকে পেনটা সিলেক্ট করব, রাইট? পেন সিলেক্ট করে আমরা এখান থেকে এই যে সুন্দর করে করে হচ্ছে গিয়ে এই পুরো জিনিসটাকে আমরা আবার হচ্ছে গিয়ে মাস্ক করব, করে ধরেন যে এখান থেকে আমরা হচ্ছে গিয়ে মাস্ক করব, করে হচ্ছে গিয়ে এই জিনিসটাকে আমরা হচ্ছে গিয়ে মাস্ক করব, করে আমরা এই জিনিসটা মাস্ক করব। করার পরে আমরা এই জিনিসটাকে যদি অ্যাড করে দেই দুটোর সাথে, এই যে জিনিসটা আমরা মাস্ক করে ফেললাম। সো মাস্ক করার পরে আমরা যেটা করতে হবে, আমাদেরকে কি করতে হবে, জিনিসটা রিভার্স করতে হবে। আমরা তো শুধুমাত্র এই যে এখন কি হয়েছে, এখন শুধুমাত্র সাদাটা দেখা যাচ্ছে, আমরা যে মাঝের এই অংশটা ফেলাতে। সো এই কারণে আমরা যেটা করবো, এখান থেকে এই মাস্কটাকে রিভার্স করে দিব। রিভার্স করে দিয়ে আমরা এই যে এই জায়গাগুলো ধরে টেনে টেনে মাস্কের মধ্যে আমাদের সিলেকশনটা থাকবে, থেকে আমরা এই যে কার্সারটা ধরে ধরে জিনিসটাকে সুন্দর করব। দিয়ে যে এখানেও আছে, এখানেও জিনিসটা আমরা হচ্ছে গিয়ে সুন্দর করব। করে আমরা হচ্ছে গিয়ে এই জায়গাটাতে যদি একটু চেঞ্জ করতে চাই, ধরুন আমরা এই জায়গাটাতে একটু হচ্ছে গিয়ে এটাকে ব্যাকা করতে চাই, চাইলে এইভাবে করে আমরা বেন্ড করতে পারবো। উপরেরটাকে যদি আরেকটু বেন্ড করতে চাই, জিনিসটা আমরা এইভাবে করে সুন্দর করে বেন্ড করতে পারবো। এখানে যদি একটু চাই আমরা জিনিসটাকে আরেকটু হচ্ছে গিয়ে ব্যাকা, আমরা হচ্ছে গিয়ে আরেকটু রাউন্ড করে নিতে পারবো। করে এই জায়গাটাতেও আমরা হচ্ছে গিয়ে চাইলে একটু সুন্দর করে আমরা জিনিসটাকে সমান করে নিতে পারি। সো আমরা এই যে এখান থেকে এইটাকে ধরে একটু সমান করে নিলাম, দিয়ে এই জায়গাটাতেও একটু সমান করে নিলাম, দিয়ে আমরা এই জায়গাটাতেও আরেকটু কাজ করার জায়গা আছে। সো আমরা এখানে যেটা করব, এই জিনিসটাকে একটু বেন্ড করে নিব। নেওয়ার পরে আমরা যেটা করবো, এখান থেকে এগেইন আমরা ফেদারে আসবো, ফেদারে গিয়ে আমরা হচ্ছে গিয়ে ফেদার অ্যাড করে দিব। একটু ফেদার অ্যাড করে দিলে এই যে দেখেন আমরা এখন যখন আমরা কোনো কথা বলছি, আমরা বেসিকে যদি সিলেক্ট করি, এই যে দেখেন টিভির মধ্যে আমার চেহারাটা চলে এসেছে।
কোর্সে আপনাদের সবাইকে welcome. আর আপনারা হয়তো এটা ইন্ট্রোডাকশন একটা কোর্সের চ্যাপ্টার, সো এই চ্যাপ্টারটা দেখে হয়তো অনেকে ডিসিশন নেবেন যে আপনারা এই কোর্সে।
সো এভাবে আপনারা মাস্কের মাধ্যমে যে কোনো আপনার এলিমেন্ট, ধরেন যে টিভি হোক বা যে কোনো ল্যাপটপ হোক, সেগুলোর উপরে কিন্তু আপনারা আপনাদের চেহারাটা আসলে বসিয়ে ফেলতে পারবেন খুব সহজেই। তো আমরা যদি এটাকে একটু মাঝামাঝি আনি, এই যে দেখুন
এনরোল হবেন কি হবেন না। সো এই চ্যাপ্টারটাতে আমি আপনাদের কিছু
Very nice, right? So এই হচ্ছে কিভাবে আপনারা টিভির উপরে একটা মাস্কিংয়ের মাধ্যমে একটা এলিমেন্ট বসাবেন। এরপরের যে জিনিসটা আমরা এখন দেখাবো একটা খুব অ্যামেজিং জিনিস। সো অনেক সময় দেখা যায় যে আমাদের এরকম একটা ফুটেজ যায়, ফুটেজে আমরা কোনো সিসিটিভি ফুটেজে আমরা কোনো ক্রিমিনাল বা কোনো হচ্ছে গিয়ে আপনার কি বলে কোনো ক্রিমিনাল হোক বা কোনো চোর ডাকাতকে চিহ্নিত করতে চাই। সো আমরা এখন এই যে এখানে যে সাইকেল চালিয়ে যে লোকটি যাচ্ছে, এই লোকটাকে কিভাবে আমরা একটা সার্কেলের মাধ্যমে আইডেন্টিফাই করব বা হচ্ছে গিয়ে শোকেস করব। সো সিম্পলি আমাকে যেটা করতে হবে, এই যে ফুটেজটা থাকবে এই ফুটেজটা আমরা কপি করে পেস্ট করে নিব। সো দেখেন আমি কি চাচ্ছি, আমি চাচ্ছি যে আমার এই যে ফুটেজটাতে একটা লোকের যে মাথাটা আছে এটা সার্কেল হয়ে আমরা হচ্ছে আইডেন্টিফাই করব। সো এর জন্য আমাকে যেটা করতে হবে, আমার নিচের লেয়ারে যে ফুটেজটা আছে নিচের লেয়ারের ফুটেজটাতে এসে আমি ভিডিওতে চলে যাব, গিয়ে আমি হচ্ছে এখান থেকে যেটা করব আমি ব্লেন্ডে মুভ করব, করে আমি এটার হচ্ছে ওপাসিটিটা কমিয়ে নিব। সো ওপাসিটিটা কমালে দেখেন এই যে দেখেন এখন কীরকম থাকে, এরকম একটা ব্ল্যাক হয়ে থাকতেছে, রাইট? আর উপরে আমার মেইন ফুটেজটা আছে। সো আমি এখন সিম্পলি যেটা করবো, একটা সার্কেল মাস্ক যদি আমি নেই, ধরেন একটা সার্কেল মাস্ক নিলাম, নিয়ে আমি মাস্কটাকে ছোট করব। সো দেখুন এখন আমাকে লোকটা কখন আসতেছে, ধরেন লোকটা আমার এই যে এই সময়টাতে আসতেছে। সো আমি আরেকটু ফ্রেমটাকে একটু পিছে নেই, নিয়ে ধরেন যে সো আমরা মাস্কে রেখে জিনিসটাকে এরকম সার্কেল করে নিব। সার্কেল করে আমরা হচ্ছে কি ফার্স্টে তার চেহারাটাকে এখানে চেহারার মধ্যে ফার্স্টে আনবো। এনে আমরা যেটা করব, এখানে গিয়ে এই যে পজিশনে মাস্কের পজিশনে গিয়ে মাস্কের মধ্যে সিলেকশন রেখে আমরা পজিশনে ক্লিক করব, করে যখন একটু একটু করে প্লে করব আর এই পজিশনটা আমরা চেঞ্জ করব। এই যে দেখেন আমার এখানে কিন্তু একটা কি ফ্রেম অ্যাড হয়েছে। আমি আবার প্লে করব, আবার জিনিসটাকে মুভ করব, আবার প্লে করব, মুভ করব, আবার প্লে করব, মুভ করব, এভাবে করে করে পুরাটা সে যতক্ষণ পর্যন্ত পাস হচ্ছে আমি পুরাটা যদি তার সাথে এভাবে করে রাখি, এই যে দেখুন সে এখান থেকে সে চলে গেল। হ্যাঁ, তো আমার জিনিসটা ধরেন এতটুকুই থাকলো। এখন আমি যদি জিনিসটাকে একটু প্লে করি দেখি আমরা কেমন লাগছে। তো আমরা এবার আবার বেসিকে চলে আসি, ভিডিওতে চলে যাই, গিয়ে ফুল স্ক্রিনে যাই। এই যে দেখুন আমরা কিন্তু এই লোকটাকে আইডেন্টিফাই করে দিচ্ছি। সো এভাবে মাস্কের মাধ্যমে আপনারা কোনো সিসিটিভি ফুটেজ বা কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটিস লোকদেরকেও আপনারা এইভাবে করে মার্ক করে দেখিয়ে দিতে পারবেন। সো আর এই ছিল হচ্ছে কি আমার ক্যাপকাটের এই চারটা ডিটেল, মাস্কিংয়ের চারটা ডিটেল নিয়ে ডিসকাশন। আপনারা কিন্তু চাইলে আমার ক্যাপকাটের একটি ফুল একটা কোর্স আছে, যেটা হচ্ছে কি অলমোস্ট প্রায় 55টা চ্যাপ্টারের উপরে চ্যাপ্টার নিয়ে সাজানো, যেখানে অলমোস্ট প্রায় 2000 মানুষ অলরেডি এনরোল হয়ে গিয়েছে। এখানে আমি এরকম সব অ্যাডভান্স এবং হচ্ছে গিয়ে বেসিক ফিচারগুলো কভার করেছি প্রায় 55টার বেশি টপিক নিয়ে, এবং এই কোর্সের সাথে আপনারা পেয়ে যাবেন প্রায় 40 জিবির উপরে বিভিন্ন ফ্রি এডিটিং রিসোর্সেস। তাই আমার ওয়েবসাইট থেকে আপনারা কোর্সটা চাইলে একটু চেক আউট করে দেখতে পারেন। সো এই ছিল ভিডিওতে। ক্যাপকাটের আরেকটি ইম্পর্টেন্ট ভিডিও আমার এই বাম সাইডের এখানে থাকবে, সো ভিডিওটি দেখার অনুরোধ রইল। সবাইকে খোদা হাফেজ।